প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা প্রবেশ করতে চলেছি মানব জীবনের অন্যতম পথপ্রদর্শক গ্রন্থ শ্রীমদ্ ভগবদ্ গীতার তৃতীয় অধ্যায়ে, যা পরিচিত কর্মযোগ নামে। এই অধ্যায় কেবল গ্রন্থই নয়, এটি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে প্রাসঙ্গিক এক আলোকবর্তিকা। শ্রীমদ্ ভগবদ্ গীতা, যে মহাগ্রন্থকে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং অর্জুনকে শিক্ষা দিয়েছেন, তা আমাদের জানায় জীবনের প্রকৃত উদ্দেশ্য কি হওয়া উচিত। গীতার প্রতিটি শ্লোক কেবল ধর্মীয় উপদেশই নয়, বরং এক চিরন্তন সত্যের বার্তা, যা আমাদের জীবনে স্থিরতা, সঠিক সিদ্ধান্ত এবং একাগ্রতার পথ দেখায়। তৃতীয় অধ্যায় কর্মযোগ জীবনের সব স্তরে কর্মের গুরুত্বকে তুলে ধরে। আমাদের সনাতন শাস্ত্র বলে কর্ম আমাদের জীবনের কেন্দ্রবিন্দু। তবে কিভাবে আমরা কর্ম করব, কর্ম করতে গিয়ে কিভাবে মোহমুক্ত থাকব, এই প্রশ্নগুলির উত্তর পেতে আমরা এই অধ্যায়ে ডুব দেব। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছেন যে জীবনের প্রকৃত রহস্য লুকিয়ে আছে কর্ম এবং অকর্ম এর মধ্যবর্তী এক সূক্ষ্ম জ্ঞানে। এই অধ্যায় আমাদের শিখিয়ে দেয় যে কর্ম থেকে মুক্তি নয়, বরং সঠিকভাবে কর্ম সম্পাদন করাই জীবনের মূল লক্ষ্য। তৃতীয় অধ্যায় আমাদের জানায় কিভাবে নিজের কর্তব্য পালন করে মোক্ষের পথে এগিয়ে যাওয়া যায়, কিভাবে নিজের কর্মের মাধ্যমে সমাজের কল্যাণ সাধন করা যায় এবং কিভাবে নিজের ইন্দ্রিয় ও মনকে সংযত করে কর্মে যোগী হওয়া যায়। শ্রীকৃষ্ণ এই অধ্যায়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপদেশ দেন, তোমার কর্তব্য হলো কর্ম করা, ফলের আশা না করে। এই কথাটি আমাদের জীবনে এক নতুন দৃষ্টিভঙ্গি দেয়। যে ব্যক্তি কর্মের সাথে আসক্ত না হয়ে নিজের কর্তব্য পালন করেন, তিনি প্রকৃত যোগী। প্রকৃতির গুণগুলি আমাদের সমস্ত কর্ম পরিচালনা করে এবং এটি উপলব্ধি করাই আমাদের মুক্তির পথ। কামনা ও ক্রোধ এই দুই শত্রুকে জয় করে জীবনে স্থিরতা আনতে হবে। এখন আমরা শুরু করব এই অধ্যায়ের এক এক করে শ্লোক এবং তার বাংলা অনুবাদ। প্রতিটি শ্লোকই গভীর অর্থ বহন করে, যা আপনাকে জীবনে নতুন পথ দেখাবে। সঙ্গে থাকুন এবং শোনার চেষ্টা করুন ভগবান শ্রীকৃষ্ণের সেই মহান উপদেশ, যা যুগ যুগ ধরে কোটি কোটি মানুষের জীবনের দিশা হয়ে রয়েছে। চলুন প্রথম শ্লোক দিয়ে শুরু করা যাক। অর্জুন উবাচ জয়স্য চেত কর্মণস্তে মতা বুদ্ধির জনার্দন তৎ কিং কর্ম নিঘোরে মামো নিয়োজস্য কেশব। অর্জুন বললেন, হে জনার্দন, যদি বুদ্ধি কর্মের চেয়ে উত্তম হয়, তবে আপনি কেন আমাকে ভয়ঙ্কর কর্মে নিয়োগ করছেন? হে কেশব, বা মিশ্রেণৈব বা কেন বুদ্ধিং মোহসীম মে তদেকং বদন্ত নিশ্চিত যেন শ্রেয় মায়া পুরাম। আপনার মিশ্র বাণী আমার বুদ্ধিকে বিভ্রান্ত করছে, তাই অনুগ্রহ করে এমন একটি কথা বলুন যা নিশ্চিতভাবে আমার কল্যাণ সাধন করবে।
লোকে সমেন্ধি বিধা নিষ্ঠা পুরা পোক্তা ময়ানঘ জ্ঞান যোগেন সাংখ্যানাং কর্মযোগেন যোগিনাম। শ্রীকৃষ্ণ বললেন, হে নিষ্পাপ অর্জুন, এই পৃথিবীতে দুটি পন্থা রয়েছে, জ্ঞানে নিবিষ্টদের জন্য জ্ঞানযোগ এবং কর্মপরায়ণদের জন্য কর্মযোগ। ন কর্ম নাম অনারাস্তন নিষ্কর্ম পুরুষস্নুতে ন চ সন্ন্যাসনাদেব সিদ্ধিং সমধিগচ্ছতি। কর্ম না করলেই কর্মের বন্ধন থেকে মুক্তি পাওয়া যায় না এবং শুধু সন্ন্যাস গ্রহণ করলে সিদ্ধি লাভ হয় না। না হি কঞ্চিত ক্ষণপি জাতু তিষ্ঠত্ব কর্মকৃত কার্যতে হেবস্য কর্ম সর্বপ্রকৃতি জৈর্গুণ্যই। কোনো ব্যক্তি এক মুহূর্ত কর্ম ছাড়া থাকতে পারে না, কারণ প্রকৃতির গুণে সে বাধ্য হয়ে কর্ম করে। কর্মেন্দ্রিয়ানি সংযম্য যঃ আস্তে মনসাসরণ ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা মিথ্যাচার শৌচ্যতে। যে ব্যক্তি কর্মেন্দ্রিয়গুলিকে সংযত করে মনে মনে ইন্দ্রিয় সুখ ভোগ করে, সে আত্মপ্রবঞ্চক এবং মিথ্যাচারী। যস্তীন্দ্রিয়ানি মনসা নিয়ম্যার্ভতে অর্জুন কর্মেন্দ্রিয়ৈ কর্মযোগম অসক্ত স বিশিষ্যতে। যে ব্যক্তি মন দ্বারা ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণ করে এবং কর্মে লিপ্ত হয়, সে নিঃস্বার্থ কর্মযোগে শ্রেষ্ঠ হয়। নিয়তং কুরু কর্মতং কর্ম জেয় কর্মন শরীর যাত্রাপি চতে না প্রতিষ্ঠেদ কর্মন। তোমার কর্তব্য কর্ম সম্পাদন করো, কারণ কর্মই কর্মহীনতার চেয়ে শ্রেষ্ঠ। কর্ম না করলে তোমার শরীর ধারণও সম্ভব নয়। যজ্ঞার্থত কর্মণত্ত লোকয়ং কর্ম বন্ধন তদর্থং কর্ম কৌন্তেয় মুক্ত সঙ্গ সমাচার। যজ্ঞার্থে কর্ম করো, অন্যথায় কর্মবন্ধনের কারণ হয়। হে কৌন্তেয়, মুক্ত সঙ্গ হয়ে কর্ম করো। সহ যজ্ঞ প্রজা তিষ্ঠাং পুরয়াচ প্রজাপতি অনেন পশ বিশ্বদ্ধম এসো বস্তক মধুক। সৃষ্টি সূচনায় প্রজাপতি যজ্ঞ সহকারে প্রজাদের সৃষ্টি করেন এবং বলছিলেন, যজ্ঞের দ্বারা তোমরা সমৃদ্ধ হবে এবং কামনা সিদ্ধি লাভ করবে। দেবানো ভাবযতানেন তে দেবা ভাবজন্তু ব পরস্পরং ভবজন্ত শ্রেয় পরম অফসথ। যজ্ঞের মাধ্যমে দেবতাদের পরিতুষ্ট করো এবং তারা তোমাকে পরিতুষ্ট করবে। পরস্পরের কল্যাণে কাজ করলে তোমরা পরম সাফল্য অর্জন করবে। ইষ্টান ভোগান হি বহু দেবা দশন্তে যজ্ঞ ভাবিতা তৈর দত্তান অপ্রদায়ভ্য যো ভুঙ্গক্তে স্নেহ এব স।
যজ্ঞের দ্বারা দেবতারা তোমাদের ইচ্ছিত বস্ত্র দান করেন, কিন্তু যারা প্রাপ্য দানের প্রতিদান দেয় না তারা চোর স্বরূপ। যজ্ঞশিষ্টাসীন সন্ত মুক্ত সাঙ্গা কল্পিষৈ ভুঞ্জতে তঘং পাপা যে পচন্তি আত্মকারণাৎ। যজ্ঞের অবশিষ্ট ভক্ষণকারী সাধুরা সকল পাপ থেকে মুক্ত হয়, কিন্তু যারা নিজের জন্য রান্না করে তারা পাপ ভক্ষণ করে। অন্নাদ ভবন্তি ভূতানি পর্জনাদ অন্ন সম্ভব যজ্ঞাদ ভবর্তি পর্জন্য যজ্ঞ কর্ম সমুদ্ভব। অন্ন থেকে জীবের উৎপত্তি, বৃষ্টি থেকে অন্ন উৎপন্ন হয়, যজ্ঞ থেকে বৃষ্টি হয় এবং যজ্ঞ কর্ম থেকেই জন্মায়। কর্ম ব্রহ্মোদ্ভবং বিদ্ধি ব্রহ্মাক্ষর সমুদ্ভবম তস্মাৎ স্বর্গগতং ব্রহ্ম নিত্যং যজ্ঞে প্রতিষ্ঠিতম। জেনে রাখো, কর্ম ব্রহ্ম থেকে উৎপন্ন এবং ব্রহ্ম অব্যয় থেকে উদ্ভূত, তাই সর্বব্যাপী ব্রহ্ম সর্বদা যজ্ঞেই প্রতিষ্ঠিত। এবং প্রবর্তিত চক্র ন অনুর্ভর্ত্যতে অঘায়ু ইন্দ্রিয়ারাম মোঘং পার্থ সজীবতী। যে ব্যক্তি এই চক্র অনুসরণ করে না, সে পাপময় জীবন যাপন করে। ইন্দ্রিয়ের সুখে লিপ্ত থেকে তার জীবন বৃথা যায়। যস্তাত্মরতির এব শ্বেত আত্মতৃপ্তশ্চ মানব আত্মন্ন এব চ সন্তুষ্ট তস্য কার্যং ন বিদ্যতে। যে ব্যক্তি আত্মায় আনন্দিত, আত্মায় তৃপ্ত এবং আত্মায় সন্তুষ্ট, তার আর কোনো কর্তব্যই থাকে না। নৈব তস্য কৃতেনার্থ ন আকৃতেনৈহ কশ্চন ন চ অস্য সর্বভূতেষু কশ্চিদর্থ বা প্যাশ্রয়। তার কর্মফল লাভে কোনো প্রয়োজন নেই এবং না কর্মের জন্য কোনো দায় নেই। তিনি কোনো প্রভাবশালী বা জড় পদার্থের উপর নির্ভরই করেন না। তস্মাদ অশক্ত সদা কর্ম কার্যং কর্ম সমাচার অশক্ত হচারণ কর্ম পরম আপনতি পুরুষ। তাই আসক্তি ছাড়াই তোমার কর্তব্য কর্ম সম্পাদন করো। এমন আসক্তিহীনভাবে কর্ম করলে মানুষ পরম প্রাপ্তি লাভ করে। কর্ম নৈব হি সংস্কৃতিম অস্তিতা জনকাদয় লোক সংগ্রহম এবাপি সংস্পর্শতুম হর্ষই। জনক প্রভৃতি রাজারা কর্মের মাধ্যমে সিদ্ধি লাভ করেছিলেন। লোককল্যাণের কথা বিবেচনা করে তোমারও কর্ম করা উচিত। যদা যদা চরতি শ্রেষ্ঠ তত তদেবেতর জন স যত প্রমাণং কুরুতে লোক তদ অনুবর্ততে। যে যেভাবে আচরণ করে সাধারণ মানুষ সেটাই অনুসরণ করে। শ্রেষ্ঠ ব্যক্তির উদাহরণই সমাজের আদর্শ হয়ে ওঠে।
ন মে পার্থাস্তি কর্তব্যং ত্রিষু লোকেষু কিঞ্চন নানো বাপ্তম অবাপ্তব্যাং বর্তে এব চ কর্মণি। হে পার্থ, আমার তিনটি লোকেই কোনো কর্তব্য নেই, অর্জন করার মতো কিছু বাকিও নেই, তবু আমি কর্মে লিপ্ত থাকি। যদি হং ন বর্তয়ং জাতু কর্মেন্দ্রত্রদিত মম বর্তাং অনুবর্ততে মনুষ্য পার্থ সর্বশ। যদি আমি কর্মে নিযুক্ত না থাকি তবে সমস্ত মানুষ আমার পথ অনুসরণ করবে। হে পার্থ, উতেষু দেয়রিমে লোকা নঃ কুর্যাং কর্ম চেদ আহম শঙ্করস্য চ কর্তা শ্যাম উপহন্নম ইমা প্রজা। যদি আমি কর্ম না করি তবে সমস্ত লোক ধ্বংস হয়ে যাবে, আমি অরাজকতার কারণ হব এবং প্রজাদের বিনাশ করব। শক্তা কর্মণি অবিদ্যাংশ যথা কুর্বন্তি ভারত কুর্যাদ বিদ্যাংশ তথা শক্ত চিরকিশোর লোক সংগ্রহম। হে ভারত, অজ্ঞ লোকেরা যেমন আসক্ত হয়ে কর্ম করে, বিদ্বানরাও তেমনই কর্ম করে, তবে লোককল্যাণের উদ্দেশ্যে আসক্তিহীনভাবে। না বুদ্ধিভেদং জনয়দ অজ্ঞানাং কর্মসঙ্গিনাম যশো এত সর্বকর্মাণি বিদ্বান যুক্ত সমাচরণ। বিদ্বান ব্যক্তি কখনোই অজ্ঞ লোকদের কর্মের প্রতি বিশ্বাস ভাঙবেন না। তিনি নিজে যোগে স্থিত থেকে তাদের সকল কর্মে উদ্ধুদ্ধ করবেন। প্রকৃতে ক্রিয়মানানি গুণৈ কর্মাণি সর্বস্ব অহংকার বিমূঢ়াত্মা কর্তা আহম ইতি মন্যতে। প্রকৃতির গুণ দ্বারা সমস্ত কর্ম সম্পন্ন হয়, কিন্তু অহংকারে অন্ধমূঢ় ব্যক্তি ভাবে আমি কর্ম করছি। তত্ত্ববিত তু মহাবাহ গুণকর্ম বিভাগজ গুণ গুণেষু বর্তন্ত ইতি মত্তান সজ্জতে। তত্ত্বজ্ঞ ব্যক্তি জানেন যে প্রকৃতির গুণগুলি নিজের গুণেই কাজ করছে। এই জ্ঞান নিয়ে তিনি কর্মে আসক্ত হন না। প্রকৃত গুণ সমোরা ভজন্তে গুণ কর্মসু তান অকৃতস্নবিদ মন্দান কৃতস্নবিন বিভারয়ত। যারা প্রকৃতির গুণ দ্বারা মোহিত তারা গুণকর্মে আসক্ত হয়, কিন্তু জ্ঞানী ব্যক্তি তাদের এই আসক্তি দূর করার চেষ্টাই করেন না। ময়ি সর্বাণি কর্মাণি সন্ন্যাসাধত মচেতসা নিরাশীর নির্মম ভূত্তা যুদ্ধ স উইগতজ্জর। তোমার সমস্ত কর্ম আমাকে অর্পণ করো, আত্মার দ্বারা সংযুক্ত হও, আশা ও মমতা ত্যাগ করে দুঃখ ছাড়াই যুদ্ধ করো। যে মেয়ং পরমং গুহং মধ্যক্তেশভিধাস্যতি ভক্তিময়ি পরাঙ্কিত্তা মাম ঐব ঐশ্বত সংশয়। যে ব্যক্তি আমার এই পবিত্র উপদেশ ভক্তির সঙ্গে প্রচার করে সে অবশ্যই আমার কাছে আসবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
যে তু এতত অভ্যসূয়ন্ত ন অনুতিষ্ঠন্তি মে মতং সর্বজ্ঞান বিমূঢ়ান তান বিদ্ধি নষ্টান অচেতস। যারা আমার এই উপদেশ গ্রহণ করে না এবং তা অনুসরণ করে না, তাদের অজ্ঞ এবং নষ্ট চিত্ত ব্যক্তি হিসেবে জানো। সদৃশং চেষ্টতে শস্যা প্রকৃতের জ্ঞানবান অপি প্রকৃতিং ইয়ান্তি ভূতানি নিগ্রহ কিম করিষ্যতি। জ্ঞানী ব্যক্তি হল প্রত্যেকেই নিজের প্রকৃতির দ্বারা পরিচালিত হয়। জীবগুলি তাদের প্রকৃতিকে অনুসরণ করে, নিয়ন্ত্রণে তেমন কিছুই করা যায় না। ইন্দ্রিয়স্য ইন্দ্রিয় স্বার্থে রাগ দেশ ব্যবস্থিত তর্জন বশমাগত অস্য পরিপন্থিনৌ। ইন্দ্রিয়গুলোর বিষয়গুলিতে আসক্তি এবং বিতৃষ্ণা থাকে, এই দুয়ের বশে পড়লে মুক্তি লাভ করা কঠিন। শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাত সনষ্ঠিতাত স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। নিজের ধর্ম পালন করা তার ত্রুটি যুক্ত হলে অন্যের ধর্ম নিখুঁতভাবে পালন করার চেয়ে উত্তম। নিজের ধর্ম পালন করতে গিয়ে মৃত্যু হলেও তা শ্রেয়, অন্যের ধর্ম ভয়াবহ। অর্জুন উবাচ অথ কেন প্রয়ুক্তস্বয়ং পাপং চরতি পুরুষ অনিচ্ছন্নপি বাঞ্চয় বলাদৈব নিয়োজিত। অর্জুন বললেন, হে কৃষ্ণ, মানুষ কেন ইচ্ছার বিরুদ্ধে পাপ করে, যেন তাকে জোর করে বাধ্য করা হচ্ছে? হে ভগবান উবাচ কাম এষ ক্রোধ এষ রজগুণ সমুদ্ভব মহাশোন মহাপাপমা বিদ্যেন মিহ বৈরি নম। শ্রীকৃষ্ণ বললেন, এটি কামনা ও ক্রোধ যা রজগুণ থেকে উৎপন্ন, এটি মহাপাপ এবং সর্বনাশকারী। এটিকে জেনে রাখো জীবেরই শত্রু। ধূমেন অভৃতে মনে যথা আদর্শ মলেন চ যথা উলবেন অবৃত গর্ভ তথা তেন ইদম আবৃতম। যেমন আগুন ধোঁয়ায় ঢাকা পড়ে, আয়না ধুলোয় আবৃত হয় এবং ভ্রূণ গর্ভে আবৃত থাকে, তেমনি কামনার দ্বারা জ্ঞান আচ্ছন্ন হয়ে যায়। আবৃতং জ্ঞানম এতন জ্ঞানেন নিত্য বৈরিণা কামরূপেণ কাউন্তেয় দুষ্পুরেণ অনলেচন। জ্ঞান এই শত্রু দ্বারা আচ্ছন্ন, যা কামনারূপী অদম্য আগুনের মতো। ইন্দ্রিয়ানি মনবুদ্ধি আস্য অধিষ্ঠানম উচ্চতে অতই বিমোহতি যশ জ্ঞানম আবৃত্ত দেহিনম। ইন্দ্রিয়, মন এবং বুদ্ধি এই কামনার বাসস্থান। এরা জ্ঞানের আবরণ ঘটিয়ে জীবকে বিভ্রান্ত করে। তস্মাত্তম ইন্দ্রিয়ানি অদৌ নিয়ম্য ভরত সর্ব পাপ্মানং প্রজনিহেন জ্ঞান বিজ্ঞান নাশন্নম। তাই হে ভারত শ্রেষ্ঠ, প্রথমে ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করো এবং এই জ্ঞান বিজ্ঞান ধ্বংসকারী পাপকে ধ্বংস করো। ইন্দ্রিয়ানি পরানি আহু ইন্দ্রিয়ভ্য পরং মন মনস্যতু পরা বুদ্ধি বুদ্ধে পরত তুষ্য। ইন্দ্রিয়ের চেয়ে মন শ্রেষ্ঠ, মনের চেয়ে বুদ্ধি উচ্চতর এবং বুদ্ধির চেয়েও আত্মা শ্রেষ্ঠ। এবং বুদ্ধে পরং বুদ্ধা সংসভ্য আত্মা নাম আত্মনা জহি শত্রুম মহাবাহ কামরূপং দুরাসাদম। এভাবে আত্মা শ্রেষ্ঠত্ব উপলব্ধি করে নিজের দ্বারা নিজের মনকে সংযত করো এবং হে মহাবাহু, কামনারূপী শত্রুকে ধ্বংস করো। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগের শ্লোকগুলোর অর্থ ও মহত্ব বুঝতে চেষ্টা করলাম। এই অধ্যায় আমাদের শিখিয়ে দেয় জীবনের আসল লক্ষ্য ফলের প্রতি আসক্তি ত্যাগ করে সঠিকভাবে কর্ম সম্পাদন করা। শ্রীকৃষ্ণ বলছেন, কর্ম করা থেকে কখনো বিরত হওয়া উচিত নয়, কারণ কর্মই জীবনের মূল সত্তা। তবে সেই কর্ম হতে হবে নিঃস্বার্থ, আসক্তি ও মোহকে পরিত্যাগ করে। নিজের কর্তব্য পালন করাই প্রকৃত ধর্ম। তৃতীয় অধ্যায় আমাদের শেখায় নিজের কর্ম দিয়ে সমাজ ও নিজের কল্যাণ করা, কামনা ও ক্রোধকে জয় করা, নিজের মন ও ইন্দ্রিয় সংযত রেখে জীবনের সঠিক পথ বেছে নেওয়া। আজকের এই আলোচনা থেকে আমরা যা বুঝলাম তা হলো, কর্মযোগের মন্ত্র শুধু আধ্যাত্মিক উন্নতির নয়, এটি জীবনের প্রতিটি দিকেই প্রাসঙ্গিক। আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই অধ্যায়ের কোন শ্লোকটি আপনার জীবনে সবচেয়ে বেশি অনুপ্রেরণা জাগিয়েছে? কর্ম এবং মোক্ষের সম্পর্ক নিয়ে আপনার মতামত কি? যদি আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে বা জীবনে নতুন কোনো চিন্তা দিশা এনে দেয়, তবে আমাদের ইউটিউব চ্যানেল SP geeta saar subscribe করুন। নতুন নতুন গীতার অধ্যায় এবং জীবনের গভীর সত্যগুলো নিয়ে আলোচনা পেতে পাশে থাকুন। আপনার মতামত এবং প্রশ্ন আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। পরবর্তী অধ্যায়ে আমরা আবার ফিরে আসব গীতার পরবর্তী শিক্ষাগুলো নিয়ে, যা আমাদের জীবনের জন্য আরো নতুন পথে দিশা দেখাবে। শেষ করছি ভগবানের চরণে এই প্রার্থনায় নিয়ে। তব চরণ মে বিনতি করু হে কৃষ্ণ, আমাদের জীবনকে তোমার শিক্ষায় আলোর পূর্ণ করো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।